হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে দুপুর থেকেই শুরু করছি। দুপুরে এখানে হচ্ছে মাছ বেগুন দিয়ে রান্না করা হবে আর হচ্ছে সিম ভর্তা করা হবে। তো এখন হচ্ছে মাছে আর হচ্ছে বেগুনের মধ্যে হালকা নুন আর হলুদ মরিচ দিয়ে এরপরে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে এগুলোকে ভাজা হবে। তো এখন হচ্ছে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে, আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নিবে। আর এরপরে হচ্ছে বেগুনগুলোকেও ভেজে নিবে। যারা এখনও ভিডিওটাতে লাইক করেন নাই তারা প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু মাছ আর বেগুনগুলো ভাজা শেষ। এখন হচ্ছে রান্না করবে। তো রান্নার জন্য একই তেলে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেবে। অ্যান্ড এরপরে এখানে বাটা মশলা আর হচ্ছে হলুদ মরিচ আর লবণ দিয়ে এরপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে পানি দিয়ে ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে একটুখানি জাল করে এরপরে নামিয়ে নেওয়া হবে। ভিডিওতে অনেক বেশি নয়েজ আসতে পারে কারণ আমার পাশে আমার ছোট ভাই বোনরা বসে আছে, ওরা অনেক বেশি ক্লাউড করছে। তো যাই হোক, তো ওইদিকে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সিম ভর্তার জন্য সিমগুলোকে সিদ্ধ দিয়ে দিচ্ছে। আর এরপরে সিমটাকে ভর্তা করেছে। যাই হোক, ওটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে অ্যাড করতে পারিনি।
তো এরপরে হচ্ছে এখন হচ্ছে সবজি রান্না করা হবে, আর এর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। আর এরপরে হচ্ছে এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছে, আর এটাকে বেরেস্তা করবে আর কি, ব্রাউন করে ভেজে নিবে। তো যখন ব্রাউন হয়ে যাবে তখন এটা নামিয়ে রেখে দিবে, এটা হচ্ছে পরবর্তীতে কাজে লাগবে আর কি, সবজির মধ্যে দিতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আবারও এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছে। এরপরে পেঁয়াজটাকে আবার ব্রাউন করে ভেজে নিবে। অ্যান্ড then হচ্ছে এখানে বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যখন মশলাগুলো কষানো হয়ে যাবে তখন এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে ফুলকপি, সিম আর হচ্ছে আলু দিয়ে সবজিটা রান্না করা হবে। তো এরপরে হচ্ছে মশলার সাথে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেওয়া হচ্ছে। মেশানো হয়ে গেলে হচ্ছে এখানে পানি দিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে যতক্ষণ না পর্যন্ত হয়ে যাচ্ছে সবজিটা সিদ্ধ। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে চামচের সাহায্যে কি খুন্তির সাহায্যে হচ্ছে একটু সবজিগুলোকে আরও একটু ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছিল। তো এরপরে হচ্ছে সম্পূর্ণ পানিটা শুকানোর পর হচ্ছে এটাকে নামিয়ে ফেলেছে। আর নামানোর পর হচ্ছে উপর দিয়ে যে বেরেস্তাটা আগে করে রেখেছিল সেটা হচ্ছে উপর দিয়ে ছিটিয়ে দিয়েছে। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকে দুপুরে হচ্ছে সবজি আর ইলিশ মাছ দিয়ে হচ্ছে বেগুন দিয়ে তরকারি ছিল, আর সিম ভর্তা, ডাল। তো আজকে দুপুরে হচ্ছে এটা দিয়ে আমরা লাঞ্চ সেরে নেই। তো সন্ধ্যার দিকে হচ্ছে পিঠা তৈরি করবে, আর এই জন্য এখানে পানি গরম দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে গুড় দিয়ে দিচ্ছে। তো এখন হচ্ছে এটাকে জাল করে নিবে। তো এটা যখন এরকম হয়ে যাবে তখন হচ্ছে এটাকে নামিয়ে রেখে দিচ্ছে একপাশে, আর এদিকে হচ্ছে পিঠা তৈরির খাঁচ দিয়ে দিয়েছে। তো ওইদিকে হচ্ছে গুড় পানির মধ্যে হচ্ছে দুধ দিয়ে দেওয়া হচ্ছে, দুধটা কিন্তু আগে জাল করা ছিল। তো এখন হচ্ছে ওটার মধ্যে দিয়ে ঢেকে রাখবে। আর এদিকে হচ্ছে পিঠাগুলো তৈরি করবে। পিঠাগুলো হচ্ছে একটা একটা করে দিয়ে পরে তৈরি করা হচ্ছে। আজকে হচ্ছে দুধ চিতই পিঠা তৈরি করা হবে।
তো এদিকে হচ্ছে আম্মু আমার জন্য পিঠা নিয়ে এসেছে, ভর্তা আর হচ্ছে গুড় দিয়ে। আসলে আমি দুধ পুলি পিঠা এরকম পছন্দ করি না, একদমই খাই না বলতে গেলে। তো যার কারণে হচ্ছে আম্মু আমার জন্য শুধু পিঠা নিয়ে এসেছে ভর্তা দিয়ে। আসলে আমার কাছে ভর্তা দিয়ে খেতেই ভালো লাগে, তো এই কারণে হচ্ছে আমি ভর্তা দিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, একটু গুড় দিয়ে আম্মু বললো খেয়ে দেখতে, গুড় দিয়েও নাকি ভালো লাগে। তো গুড় দিয়েও ভালো লেগেছে, তবে আমার কাছে মিষ্টিটা আমি সেরকম খাই না, তো যার কারণে হচ্ছে আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, এদিকে হচ্ছে আম্মু দুধের মধ্যে পিঠাগুলো দিচ্ছিল, আর এই হচ্ছে সেই পিঠা। আমার কাছে যেহেতু আমি পছন্দ করি না, খাই না, তাও আজকে একটু খেয়ে দেখলাম, ভালোই লাগে, খারাপ না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।